হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে 26শে আগস্ট সোমবার পালিত হচ্ছে জন্মাষ্টমী ব্রত পালন। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই কৃষ্ণপক্ষের অষ্টমীতে জন্মাষ্টমী ব্রতটি পালন করবেন তারা সকল দুঃখ দোষ ও দরিদ্রতা দূর হবে। এবং অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই জন্মাষ্টমী পুজোর দিন অবশ্যই এই একটি কাজ অবশ্যই পুজোর সময় আপনাকে করতে হবে। পুজোটি আমরা করে থাকি গভীর রাতে, অর্থাৎ 12টার পর। তো অবশ্যই আপনারা 12টার পর এই কাজটি অবশ্যই করবেন। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগভাবে শ্রবণ করবেন, তবেই বুঝতে পারবেন যে কোন কাজের কথা বলা হয়েছে। আর যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন, তবেই সবকিছু বুঝতে পারবেন। তো শুরু করা যাক আজকের ভিডিওটি। জন্মাষ্টমী ব্রত পালিত হচ্ছে 26শে আগস্ট সোমবার। ঘরে ঘরে কৃষ্ণের বাল্যরূপে গোপালের পুজোর আয়োজন করা হবে। চন্দ্রমা ধরে হিন্দু শাস্ত্রের যে ক্যালেন্ডার হয় তাতে অষ্টমী তিথিতে জন্মেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ। হিন্দু পঞ্জিকা অনুযায়ী সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য দেখা দেয় তখন জন্মাষ্টমী ব্রতটি পালিত হয়। উৎসবটি প্রতি বছর এবারের মতো 2024-এ পালিত হবে 26শে আগস্ট সোমবার। কৃষ্ণ জন্মাষ্টমী বাংলা হিন্দু সমাজের আচরণীয় ব্রতগুলির মধ্যে অন্তর্গত একটি ব্রত। হিন্দু প্রধানত বৈষ্ণব মতাবলম্বীরা জাগতিক মঙ্গল কামনায় এবং অশুভ অকল্যাণ দূর করতে এই ব্রত পালন করে থাকেন। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে শ্রীকৃষ্ণের পুজো করা হয়ে থাকে। এমনটা বিশ্বাস করা হয় যে প্রতি বছর ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে জন্ম অষ্টমীতে শ্রীকৃষ্ণের শিশুরূপের পুজো করলে সকল দুঃখ দোষ দরিদ্রতা খুব সহজেই দ্রবীভূত হয়। 2024 সালের 26শে আগস্ট কৃষ্ণ জন্মাষ্টমী পালিত হবে। এই দিন অবশ্যই আপনাদের বাড়ি ভালো করে সাজাবেন এবং ভজন ও কীর্তন পরিবেশিত হবে সেই বাড়িতে। কৃষ্ণ ভক্তরা উপবাস পালন করেন এবং বাল গোপালের অলঙ্কার করেন। কানহার জন্ম হয় রোহিণী নক্ষত্রের রাত 12টা, আর রাত 12টার সময় অবশ্যই একটিবার হলেও এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ব্রতটি পালন করবেন। শ্রীকৃষ্ণের জন্মস্থান মথুরা এবং বৃন্দাবনে 26শে আগস্ট 2024-এ জন্মাষ্টমী পালিত হবে। জন্মাষ্টমীর জাঁক জমক এখানে খুব বিশেষ রয়েছে এবং ভক্তদের সমাবেশ ঘটে এই শুভ তিথিতে। জন্মাষ্টমী পুজোর মুহূর্ত ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমী তিথি শুরু হবে 26শে আগস্ট 2024 ভোর 3টে 39 মিনিটে। ভাদ্রপদ কৃষ্ণ অষ্টমী তিথি শেষ হবে 27শে আগস্ট 2024 রাত 2টো 19 মিনিটে। এবার আমরা জানব রোহিণী নক্ষত্র শুরু হবে কখন। 26শে আগস্ট 2024 দুপুর 3টে 55 মিনিটে এবং রোহিণী নক্ষত্র শেষ হবে 27শে আগস্ট দুপুর 1টা 38 মিনিটে। শ্রীকৃষ্ণের পুজোর শুভ সময় হচ্ছে 27শে আগস্ট 12টা 6 মিনিট থেকে 12টা 51 মিনিট পর্যন্ত আপনাদের এই দিন পুজো করতে হবে। অর্থাৎ সোমবার রাত্রি 12টার পর আপনারা পুজো করতে পারেন। চন্দ্রোদয়ের সময় রাত 11টা 41 মিনিট পর্যন্ত। জন্মাষ্টমী উপবাস কিভাবে পালন করবেন? অনেক ভক্ত প্রশ্ন করেছেন, প্রভু জন্মাষ্টমীর ব্রতের সঠিক পালনের নিয়মাবলী অবশ্যই জানান। জন্মাষ্টমীর আগের দিন অবশ্যই মনে রাখতে হবে আপনাদের নিরামিষ অন্ন খেয়ে সংযম পালন করতে হবে। রাত 12টার মধ্যে খেয়ে নিতে হবে। ঘুমানোর আগে অবশ্যই ভালো করে মুখ ধুয়ে তবে ঘুমাতে পারেন। জন্মাষ্টমীর দিন সকাল থেকে মধ্যরাত্রি পর্যন্ত উপবাস এবং জাগরণ থাকতে হবে। উপবাস থেকে এই দিনে হরিনাম জপ, কৃষ্ণ লীলা শ্রবণ, ভগবানকে দর্শন, ভক্ত সঙ্গে হরিনাম কীর্তন, অভিষেক দর্শন করতে হবে। ভগবানকে অভিষেক করে একাদশীর দিনের মতো অনুকল্প প্রসাদ সেবন করতে হবে। তবে যাদের উপবাস পালনের সমস্যা, অসুস্থ, তারা অবশ্যই দুপুর 12টার পর কৃষ্ণের কাছে ক্ষমা চেয়ে একটু দুধ বা ফল খেতে পারবেন। তবে এই ব্রত একাদশীর মতোই অন্নসহ পঞ্চরবি শস্য খাবার খাওয়ার বিধান নেই। জন্মাষ্টমীর পরের দিন সকালে স্নান করে শেষে নির্দিষ্ট সময়ের মধ্যে পারণ মন্ত্র পাঠ করে শ্রীকৃষ্ণের প্রসাদ দিতে পারবেন আপনারা। অবশ্যই মনে রাখবেন যে বিষয়গুলো আপনাকে করতে হবে। জন্মাষ্টমীর দিন উপোস করেন অনেকেই অথবা নিরামিষ খেয়ে থাকেন, সঙ্গে হরিনাম জপ, শ্রীকৃষ্ণের লীলা শ্রবণ এবং ভগবদ্গীতা পাঠ করতে হবে এই শুভ তিথিতে। অবশ্যই আপনাকে জন্মাষ্টমীর ব্রত পালনের দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ করতে হবে এই শুভ তিথিতে। জন্মাষ্টমীর পরের দিনটা কিছু নিয়ম মানতে হবে। সকালে স্নান করে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনাদেরকে পালন করতে হবে, তারপর ব্রত সমাপন করতে হবে। জন্মাষ্টমীর ব্রতে পালনের জন্য জোগাড় করতে হবে ফুল, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দুবড়া, ধূপ, দীপ, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধুপক্ক, আসন, অঙ্গুরি। গোপালকে এই দিনে লাড্ডু ভোগ দিবেন, সকালে নিবেদন করুন। রাতের পুজোর সময় চিনি, মিশ্রি এবং শুকনো ফল অবশ্যই নিবেদন করতে পারলে খুবই ভালো ফলাফল পাবে। ব্রত ভঙ্গের পরও জন্মাষ্টমীর পরের দিন নিরামিষ আহার করতে পারলে ভালো। এই দিনে কিছু বিশেষ নিয়ম পালন করলে শ্রীকৃষ্ণের বিশেষ কৃপা পাওয়া যাবে। এই দিনে অবশ্যই শ্রীকৃষ্ণকে অভিষেক করাবেন।
জন্মাষ্টমীর দিন অবশ্যই গোপাল বা রাধা কৃষ্ণকে দুধ, সাদা চন্দন, গোলাপ জল এবং গোলাপের পাপড়ি দিয়ে অভিষেক করা, কালো তিল দিয়ে স্নান করাবেন। এই দিনে অবশ্যই যে সকল কৃষ্ণ ভক্তরা এই জন্মাষ্টমীর ব্রতটি পালন করবেন তারা অবশ্যই মনে রাখবেন, সোমবার ভোরবেলা ঘুম থেকে উঠে স্নান করতে হবে। জলে সামান্য কালো তিল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন এই শুভ তিথিতে। মনে রাখবেন, এই দিন স্বামী স্ত্রী একসঙ্গে কোনো রাধাকৃষ্ণের মন্দিরে রূপোর বাঁশি অর্পণ করবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অটুট থাকবে। অবশ্যই মনে রাখবেন, জন্মাষ্টমীর দিন বাড়িতে পুজো হোক বা না হোক, অবশ্যই আপনারা আমিষ খাবার গ্রহণ করবেন। গোপালকে স্নান করাবেন এইভাবে। এই দিনে গোপালকে কেশর মিশ্রিত জল বা দুধ দিয়ে অবশ্যই স্নান করাবেন। অবশ্যই মনে রাখবেন, জন্মাষ্টমীর দিন কোনোভাবেই তুলসী পাতা তোলা যাবে না, এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। এই দিনে শ্রীকৃষ্ণের চরণে তুলসী পাতা এবং তুলসী মঞ্জুরি অর্পণ করে রাখতে হবে। এই দিন কোনোভাবেই কারোর সঙ্গে কলহে লিপ্ত হওয়া যাবে না, তাহলে জীবনে খুব ক্ষতি হতে পারে। এই দিন সাধ্যমতো গরিবদের কিছু দান করবেন। মনে রাখবেন, এই দিন যত ভালো কাজ করা যায় ঠিক ততটাই পুণ্য অর্জন করা যাবে। অবশ্যই আপনারা কৃষ্ণের ভোগে তুলসী পাতা অবশ্যই দিবেন। এই দিনে বিগ্রহকে লাল জামা পরানো উচিত। আবার 10টি কয়েন সিঁদুর হলুদ লাগিয়ে গোপালের সামনে রাখলে তার সুফল মেলে। ভোগের সঙ্গে তুলসী পাতা দিতে হবে অবশ্যই। এই দিন আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করতে হবে। এই দিন সকাল থেকে ঘরে কৃষ্ণ নাম করা উচিত। তালের বড়া সহ নানা রকম সুস্বাদু খাবার পদ দিয়ে সাজিয়ে দিতে হবে কৃষ্ণের ভোগে। প্রচলিত রীতি রয়েছে, ভাদ্র মাসের কৃষ্ণের জন্ম হয়েছিল, এই মাসে তাল গাছে তাল হয়ে থাকে, তাই কৃষ্ণের ভোগে তালের পদ দেওয়া হয়। এটা ছাড়া ভোগ অসম্পূর্ণ বলে মনে করা হয়। আর শ্রীকৃষ্ণের পছন্দ তালের বড়া, ক্ষীর ও তালের লুচি। তো অবশ্যই আপনারা এই জন্মাষ্টমীর দিনে তালের বড়া অবশ্যই নিবেদন করবেন কৃষ্ণের ভোগে। আর বিশেষ করে মনে রাখবেন, কৃষ্ণের ভোগে অবশ্যই তুলসী পাতা আপনারা নিবেদন করবেন, নইলে ভোগ দেওয়া থেকে না দেওয়া সমান হয়ে যাবে। অবশ্যই আপনারা এই কাজটি ভুল করেও করবেন না। আপনারা কোনো মতেই কৃষ্ণের ভোগে তুলসী পাতা দিতে ভুলবেন না, কারণ কৃষ্ণের অত্যন্ত প্রিয় হচ্ছে তুলসী। তুলসী পাতা ছাড়া তার ভোগ নিবেদন করা হয় না বলে মনে করা হয়। অবশ্যই আজকের দিনে একটিবার হলেও কৃষ্ণের জন্মের ব্রত কথাটি শ্রবণ করবেন। শ্রবণের ফলে আপনাদের অনেক উন্নত হতে পারে। তাই অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই গল্পটি শ্রবণ করবেন আপনারা। আর অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক ধন্যবাদ। চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।